ফুটাবে। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আজকের নতুন খেলাতে আপনাদেরকে স্বাগত। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে অন্যজনকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। আজকের খেলার টপিক রয়েছে পা দিয়ে বেলুন ফোটানো, মানে মুখ দিয়ে বেলুন ফোটানো, কলম দিয়ে। তো খেলাটা আপনাকে আমি দেখাচ্ছি, দেরি করছি না, আপনাদেরকে খেলাটা দেখাচ্ছি, বাস আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এখানে রয়েছে আমার প্রতিযোগিতা, ইনাদেরকে আমি খেলাটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি তোমাদেরকে খেলার সিস্টেমটা বলে দিয়েছি, আমি যখন পিচ্ছি মারবো তখন কিন্তু এখানে চলে আসবা। টাইম পড়বে সবে মাত্র অনলি গাইস, মাত্র অনলি 30 সেকেন্ড। সেকেন্ডের মধ্যে দেখা যাবে কে তাড়াতাড়ি পারতে পারে, দেখা যাবে কে খেলতে। হাত কিন্তু তোমাদের পিছনে থাকবে। হ্যাঁ,
পাইলে না।
দেখা যাক, দেখা যাক, ফোটাতে থাকো, দেখা যাক গাইস। বেলুনটা তুলে দাও, বেলুনটা তুলে দাও, ফোটাতে তুলে দাও, তুলে দাও, তাড়াতাড়ি তুলে দাও, তুলে দাও। দেখা যাক গাইস, দেখা যাক গাইস, বেলুনটা তুলে দাও, তুলে দাও, ফোটাতে তুলে দাও। হ্যাঁ দেখা যাক গাইস, এখনো চলছে খেলা। তুলে দাও, তুলে দাও, তাড়াতাড়ি তুলে দাও। হ্যাঁ হোক হোক হোক, তুলে দেখ, তুলে দেখ, দেখা যাক।
28
হাতটা পিছনে করে দাও, কলম দিয়ে ফোটাচ্ছে, দেখা যাক হয়ে যাক, দেখা যাক, দেখা যাক, হুম হুম হুম, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
সেকেন্ড হয়ে গেছে।
এই হোয়াড়ি করো তোমরা না, দেখা যাক। ওকে ওকে ওকে, দেখা যাক, দেখা যাক।
6 47 44।
ওকে বয়স 47-এ এ কিন্তু তিনটা কমপ্লিট করতে পেরেছে 47-এ। এবার কিন্তু গাইস দেখতে থাকুন, এখানে 1 নম্বর প্রতিযোগিতা খেলে নিয়েছে, আবার 2 নম্বর প্রতিযোগিতা দেখতে থাকুন। এই যে 2 নম্বর প্রতিযোগিতা, ইনি আসবে এখানে বেলুনটা ফুটাবে। গামলায় রয়েছে বেলুন, চেয়ারে রয়েছে বেলুন, এই চেয়ারে রয়েছে বেলুন, দুটো বেলুন রয়েছে। সেখানে কিন্তু ও আগে পা দিয়ে বেলুনটা ফুটাবে, কলম দিয়ে মুখটা ফুটাবে, কলম দিয়ে বেলুন ফুটাবে, মানে মুখে কলম দিয়ে বেলুন ফুটাবে। গাইস আপনারা খেলাটা দেখতে থাকুন ধৈর্য সহকারে, আর উনি আসছে কিন্তু দেখতে থাকুন। দেখা যাক, দেখা যাক গাইস, দেখা যাক কি করতে পারে। দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখা যাক কত সেকেন্ডে পৌঁছাতে পারে। দেখা যাক, এই তাড়াতাড়ি তুলে দাও, তুলে দাও। হ্যাঁ দেখা যাক, দেখা যাক কত সেকেন্ডে ফুটাতে পারে, দেখা যাক। এই দেখা যাক, বুদ্ধি লাগবে, বুদ্ধিতে ফুটাতে হবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, ফুটেছে গাইস, ফুটেছে। আবার দেখা যাক, এখানে কলম মুখ দিয়ে ফুটাতে হবে। দেখা যাক ওর আগে। ওকে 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 ওকে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক গাইস, দেখা যাক। ওকে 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 ওকে, দেখা যাক। এই বেলুন তুলে দাও, বেলুন তুলে দাও, তাড়াতাড়ি বেলুন তুলে দাও। দেখা যাক গাইস, দেখতে থাকুন, দেখতে থাকুন। খেলাটা হচ্ছে আজব খেলা, খেলাটা হচ্ছে আজব খেলা, খেলাটা দেখতে থাকুন। এই তোমরা ওদিক থেকে হটো। দেখা যাক, খেলাটা দেখতে থাকুন, আজব খেলা। Okay, very good. এখানে দেখা যাচ্ছে কি করতে পারে, দেখা যাক। ইনি ফুটিয়ে দিয়েছে, দেখা যাক, দেখা যাক। Okay, very good. কত সেকেন্ড? 27 সেকেন্ডে। দেখুন গাইস, 27 সেকেন্ডে। Okay, very good. ইনি কিন্তু 27 সেকেন্ডে ফুটাতে পেরেছে। ইনি বেলুন ফুটাবে পা দিয়ে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন খেলাটা, আজব খেলা, খেলাটা দেখতে থাকুন। পা দিয়ে কিন্তু ফোটাবে বেলুন। দেখা যাক, দেখা যাক। এই যে দেখুন, এই যে দেখুন খেলাটা দেখুন, আজব খেলা। Okay, very good. আবার দেখা যাক। এই যে দেখুন, এই যে দেখুন খেলাটা। ওকে, ভেরি গুড। খেলাটা দেখুন, ভেরি গুড। দেখুন গাইস, মাত্র। হ্যাঁ, হ্যালো গাইস, ইনারা চারজন বেলুন ফুটিয়েছে। তো ইনি হয়েছে ফার্স্ট। তো আমি ইনাদেরকে নিরাশ করব না, নিরাশ করবো না, তাই জন্য এনাদেরকে আমি এদের চিপস রয়েছে, চিপস রয়েছে, চিপস ওনাদেরকে দেবো। বাট আপনারা দেখতে থাকুন, চিপস দেবো। দেখুন, এনার জন্য চিপস রয়েছে, আর এনার জন্য বি চিপস রয়েছে, আর এনার জন্য বি চিপস রয়েছে, আর এনার জন্য বিস্কুট রয়েছে। সবার জন্য তালি মেরে দেয়, সবাই তালি। Okay, very good. আর আমার চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।